আলাইকুম। আপনারা দেখেন এই বাচ্চাটা ফুল তুলতেছে, কাশিয়ার ফুল। দেখেন কত সুন্দর। বাবা দেখি একটু হাতটা লাড়াও তো। হ্যাঁ, আর আর দুটো একটা তোলো, দুটো একটা তোলো। হ্যাঁ তোলো, আর দুটো একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আপনারা কাশিয়ার ফুলগুলা সেই সুন্দর দেখা যাচ্ছে। বাচ্চাটা কাশিয়ার ফুল তুলতেছে। আর দেখেন কাশিয়ার ফুলটা এদিকে কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমার জীবনে এই প্রথম আমি এত বড় কাশিয়ার ফুল দেখলাম। আর বাচ্চারা দেখেন কিভাবে কাশিয়ার ফুলগুলো তুলতেছে। আমি কাশিয়া বাড়ির একবারে মাঝ প্রান্তে চলে আসছি। দেখেন এই যে কত সুন্দর বাচ্চারা তুলতেছে। এটা হলো পুরো কাশিয়া বাড়ি, আর এটা হচ্ছে কাশিয়া বাড়ির ভিতর, আর এটা হচ্ছে কাশিয়ার ফুল যে দোল খাচ্ছে বাতাসে। দেখেন কত সুন্দর, কত সুন্দর দোল খাচ্ছে। বাচ্চারা কাশিয়ার ফুল তুলতেছে।
তোর এলে রো
দেখেন সুন্দর করে কাশিয়ার ফুল তুলছে। তোমরা এগুলা কি করবে? কাশিয়ার ফুল মোনা কি করবে এগুলা? ঘর সাজাইবা না ঝাড়ু বানাইবা?
সগি তো
ঘরও সাজাইবা, ঝাড়ুও বানাইবা না?
দে দুটো মনে
তো সবাইকে
ওই নাই যে এডি পেলে গেল
আবারও সালাম জানিয়ে শেষ করছি।
কই কই।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।